তা দু হাজার পঁচিশ ছাব্বিশকে আমরা আন্দোলনের বছর হিসাবে চিহ্নিত করার জন্য যারা আমাদের সাথে যুক্ত আছে তাদেরকে আগামী পরিকল্পনা এবং কিভাবে ঐক্যবদ্ধ হতে হবে তার কিছুটা প্রশিক্ষণের মাধ্যমে আভাস দেওয়ার চেষ্টা করেছি। যারা উপস্থিত হয়েছেন তারা কিছুটা বোঝার চেষ্টা করেছেন, জানার চেষ্টা করেছেন। আশা করি সজাগ সচেতন হবেন। আমাদের সংগঠনের পক্ষ থেকে পরিষ্কার কিছু দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সেই পদক্ষেপ অনুযায়ী আগামী পঁচিশ ছাব্বিশ চলতে হবে। জানুয়ারি মাস আমাদের একটা লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে যে আগামী লড়াইটা লড়তে গেলে ঐক্যবদ্ধ হওয়াটা জরুরি জরুরি সংগঠনটা সঠিকভাবে গড়ে তোলাটা জরুরি। সংগঠন অনেক বৃহৎ আকার ধারণ করেছে, সকলেই কম বেশি দায়িত্ব ভাগ করে নিয়ে কাজ করছে। ব্লক এবং জেলা নেতৃত্বকে আরও দায়িত্ব বেশি ভাগ করে নিয়ে আরও দায়িত্বপূর্ণভাবে কাজ করতে হবে। সংগঠনের আগামী যে দাবি এবং অধিকারগুলোর কথা বললাম সেগুলোকে নিয়ে লড়াই করার জন্য আরও নিজেদেরকে সজাগ সচেতন সক্রিয় হতে হবে, সময় দিতে হবে, ডেডিকেশন দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস ছাড়া কোনো কিছু বড় পাওয়া যায় না। ধৈর্য রাখতে হবে, ধৈর্য দিয়ে সংগঠনের কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য যারা যুক্ত আছেন আগামী জানুয়ারি মাসের মধ্যে পুনরায় রাজ্যের পক্ষ থেকে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে যোগাযোগ করে তাদেরকে সঙ্গে নিয়ে পুনরায় জানুয়ারি মাসের মধ্যে ব্লকের জেনারেল মিটিং আবার করতে হবে। জেনারেল মিটিং করে কমিটি সংযোজন বিয়োজন করে মেম্বারশিপ যা আছে তাদের কাছে পরিষ্কার আমাদের সংগঠনের আগামী যা লক্ষ্য আছে, গণতান্ত্রিক আন্দোলনের যে পথ, আদালতের যে আন্দোলনের পথ, কি কি অধিকার আছে, কি কি দাবি আছে, কোন পথে আমরা অর্জন করতে চাইছি, কোন কোন আন্দোলনগুলো আমরা করব, সেই বিষয়ে সবাইকে সজাগ সচেতন করে যারা লড়াই আন্দোলন করতে চাইছে তাদেরকে নিয়ে আমাদের আগামী পথ চলতে হবে। যারা মনে করবে যে আমরা এই লড়াই করতে পারবো না, আমাদের কিছু দরকার নেই, আমরা ঘরে বসে ফল পাবো, তাদের সাথে আমাদের সংগঠনের কোনো সম্পর্ক থাকবে না, পরিষ্কার সেটা জানিয়ে দিতে হবে। আর যারা এখনো যুক্ত হননি তারা যদি যুক্ত হতে চান, যারা ফেসবুক গ্রুপে আছেন, ইউটিউবে আছেন, প্রত্যেককেই বলবো আমাদের সংগঠনের ফেসবুক গ্রুপে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোন নাম্বার দেওয়া রয়েছে, জেলাভিত্তিক দেওয়া রয়েছে, রাজ্য কমিটির নাম দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে অবিলম্বে সংগঠনের সাথে যুক্ত হন যদি লড়াই করতে চান। তো সেই অনুযায়ী যারা যুক্ত আছেন এবং যুক্ত নেই সকলের কাছেই আহ্বান, বিশেষত দায়িত্ব বেশি যারা যুক্ত আছেন, যারা এই লড়াইটা লড়ছেন, যারা মনে করেছেন যে এই সংগঠনের ছত্রছায়ায় এই সংগঠনের ছাতার তলায় এসে ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলনটা করবেন সংগঠনের সাথে থেকে, তাদেরকে পরিষ্কার সংগঠনের সমস্ত লড়াইয়ের পথ, আন্দোলনের পথ, অধিকারের দাবির কথা, অধিকারের কথা বলে সকলের কি ভূমিকা থাকবে সেটা পরিষ্কার করে বলে জেনারেল মিটিং জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে রিপোর্ট জমা দিতে হবে। তারপরে ফেব্রুয়ারি মার্চ থেকে আমরা লড়াই আন্দোলনে যাব। আগামী বছর দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশে যে বাজেট হবে সেই বাজেটটাই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের রিফ্লেকশন হবে। অর্থাৎ ছাব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে দু হাজার পঁচিশ সালের বাজেট হবে, তার প্রতিফলন ঘটবে দু হাজার পঁচিশের বাজেটে। কারণ দু হাজার ছাব্বিশে অন্তর্বর্তীকালীন বাজেট হবে, সেখানে পূর্ণাঙ্গ বাজেট হবে না, সেখানে কোনো কিছু আশা করা যাবে না, যা করার পঁচিশ সালের মধ্যে করতে হবে এবং সেটা মার্চ মাসের মধ্যে। তার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতেই হবে। যদি আপনারা চান যে যে দাবিগুলো বললাম, যে অধিকারগুলো বললাম সেগুলো আদায় করতে চাইছেন, তাহলে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। তার জন্য যারা যুক্ত আছেন, আবার বলছি, পুনরায় প্রতিটা ব্লকে জেনারেল মিটিং করে কমিটি সংযোজন বিয়োজন করে যারা লড়াই করতে চাচ্ছে তাদেরকে রেখেই সংগঠনকে শক্তিশালী করতে হবে। কোনো ছল চাতুরি, দুদিকের দু নৌকোয় পা দিয়ে চলা, সকলকে খুশি রেখে চলা, এগুলো চলবে না। পরিষ্কার লড়াই হয়, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, আপোষ করবেন না লড়াই করবেন, যে কোনো একটা বেছে নিতে হবে। যদি আপোষ হয়, আপোষ করে অফিসে থাকুন, আর যদি লড়াই হয় তাহলে সংগঠনের সমস্ত সিদ্ধান্ত নিয়ম মেনে লড়াইয়ের জন্য এগোতে হবে। সেইটা সেই কাজটা করতে যাতে আপনাদের সুবিধা হয়, আমি ছোট ছোট ভিডিও আকারে আপনাদেরকে সজাগ সচেতন করার চেষ্টা করব। দাবিগুলো সম্বন্ধে বললাম, অধিকারগুলো সম্বন্ধে বললাম, সংগঠনের বিষয়গুলো সম্বন্ধে বললাম, লড়াই আন্দোলনের পথ বললাম, গণতান্ত্রিক আন্দোলন, আদালতের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন আবার পুনরায় ডেপুটেশন দিতে হবে ব্লক, জেলা, রাজ্যে। তারপরে অবস্থান বিক্ষোভ শুরু হবে আমাদের কলকাতায়, সেটা লাগাতার করা হবে আমাদের দাবির পক্ষে, অধিকারের পক্ষে লাগাতার। তার জন্য আপনাদের মানসিক প্রস্তুতি, সাংগঠনিক প্রস্তুতি নিতেই হবে। তার জন্যই সংগঠনের মিটিং করা জরুরি, সকলকে সমস্ত বিষয়ে জানানো জরুরি, সকলের নিডস আছে কিনা, সকলের চাহিদা আছে কিনা, সকলে এটা চাইছে কিনা, সকলে এটাকে গ্রহণ করছে কিনা সেটা সকলের কাছে পৌঁছতে হবে। শুধু সভাপতি, সম্পাদক তার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। আমাদের সংগঠনের যা সাংগঠনিক স্ট্রাকচার, অর্থাৎ একদম নিচ দিয়ে ধরলে জিপি লিডার সহ দুজন কর্মী, একজন সহায়িকাকে নিয়ে জিপি লিডার, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি। তাহলে আগে জিপি জিপি পর্যন্ত পৌঁছতে হবে, জিপি পর্যন্ত মিটিং করতে হবে, সবাইকে সজাগ করতে হবে, সচেতন করতে হবে। যে কোনো বাধা বিপত্তি থাকবে আমাদের জানাবেন, আমরা সহযোগিতা করব। আবার বলছি, জিপি লিডার জিপি লিডারদের মাধ্যমে সমস্ত সংগঠনের কথা পৌঁছে দিতে হবে, সকলকে বলতে হবে, সকলের সামনে সকলকে নিয়ে পরিষ্কার করে দিতে হবে যে কি কি দাবি, কি কি অধিকার, কি করতে হবে আমাদের, তার জন্য কি কি করতে হবে সবটা পরিষ্কার বলে নিতে হবে। সেই জায়গা থেকে সংগঠনকে একদম পাকাপোক্তভাবে গড়ে তুলতে হবে। সবাইকে বুঝতে হবে যে লড়াই ছাড়া কোনো পথ নেই। লড়াই আন্দোলনই একমাত্র আমাদের মুক্তি দিতে পারে। লড়াই আন্দোলন, সঠিক লড়াই আন্দোলন কোনোদিন ব্যর্থ হয় না। কোনো আন্দোলনের সময় লাগতে পারে, কিন্তু কোনোদিন ব্যর্থ হয় না। তাই আপনাদের ভবিষ্যৎ যেদিকে যাচ্ছে আস্তে আস্তে, এর আগেও ব্যাখ্যা করেছি, কিউআর কোড দিয়ে খাবার নেবে শিশুরা, বেনিফিশিয়ারি বেশি দেখাতে পারবেন না, সমস্ত অনলাইনে কাজ হবে, ফাইবার অপটিক বসবে সেন্টারে, সমস্ত রিপোর্ট জমা নিচ্ছে, কোন সেন্টার খারাপ কোন সেন্টার ভালো তার রিপোর্ট যাচ্ছে। আমরাও সেই অনুযায়ী ফরম্যাট করে দিয়েছি, ডেপুটেশন সেই ফরম্যাট অনুযায়ী হবে। জল আছে কি নেই, পানীয় জল, শৌচালয় আছে কি নেই, গ্যাস ওভেনের নাম গেছে কি না, আইডেন্টি কার্ড দিয়েছে কি না, এলআইসি চালু হয়েছে কি না, শাড়ি দিয়েছে কি না, পরিচয়পত্র দিয়েছে কি না, ফরম্যাট করা আছে, সেই ফরম্যাট অনুযায়ী ডেপুটেশন হবে। অফিস থেকে জানতে হবে যে এইগুলোর আমাদের অধিকার আছে কি নেই, যদি থাকে তাহলে দেননি কেন, দিলে দিলে কবে দেবেন, আর যদি বলে নেই তাহলে সেই অনুযায়ী রিপোর্ট আমাদের কাছে তুলে ধরতে হবে। আমরা সেই অনুযায়ী ডিরেক্টর যেভাবে সমস্ত কিছু স্বীকার করেছে সেই স্বীকার অনুযায়ী ডিরেক্টরের কাছে আমরা সেই রিপোর্ট তুলে দেবো। তাতে অফিসাররা সম্মুখীন হবেন ডিরেক্টরের প্রশ্নের, সেই জায়গা থেকে করতে হবে। তাই সংগঠনের কাজ যদি ঠিক করতে হয় তাহলে আগে আগে আমাদের নিজেদেরকে অবস্থান কোথায় আছি সেটা জানতে হবে। দেখুন, কর্মক্ষেত্রের জায়গা হচ্ছে তিনটে মূলত, একটা সরকারি ক্ষেত্র, একটা প্রাইভেট পাবলিক ক্ষেত্র, একটা স্বাধীন ক্ষেত্র। সরকারি ক্ষেত্রের মধ্যে অনেকগুলো ভাব থাকে বিভিন্ন দপ্তরে। পশ্চিমবাংলায় আটান্নটি দপ্তর, আমাদের দপ্তর আইসিডিএস সমাজ কল্যাণ দপ্তর, এরকম বিভিন্ন দপ্তর রয়েছে, এডুকেশন দপ্তর, ইরিগেশন দপ্তর, এগ্রিকালচার দপ্তর, সমস্ত জায়গায় এক একটি দপ্তর রয়েছে। কোনো সবটাই কোনোটা সেক্রেটারিয়েটের আন্ডারে, অধিকাংশটাই ডিরেক্টরের আন্ডারে। সেক্রেটারি সবার উপরে থাকে, তারপরে ডিরেক্টর। আমাদেরটাও সেক্রেটারি ডিরেক্টর উভয় রয়েছে।
বিভিন্ন দপ্তরে স্থায়ী কর্মচারী আছে, অস্থায়ী কর্মচারী আছে, চুক্তিভিত্তিক কর্মচারী আছে, আবার আপনাদের মতো অনারিয়াম কর্মচারী শুধু আইসিডিএস আছে, আর কোথাও নেই। সব জায়গাতেই যারা কাজ করে অস্থায়ী অথবা চুক্তিভিত্তিক। একমাত্র আমাদের আইসিডিএস দপ্তরে অনারিয়াম কর্মী হিসাবে আপনারা কাজ করেন। সরকারি কাজ সরকারি নির্দেশ, নিয়ম, আইন, পলিসি, আদেশনামা অনুযায়ী হয়। সরকারি কর্মচারী যারা, আমরা আমাদের নির্ধারিত সার্ভিস রুলস আছে, গভর্নমেন্ট রুলস ফলো করতে হয়, ট্রেজারি রুলস আছে, ফিনান্স রুলস আছে। আপনাদের ক্ষেত্রে কোনো সার্ভিস রুলস নেই অনারিয়াম কর্মী হিসাবে। অস্থায়ী কর্মী বা চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো সার্ভিস রুলস নেই। চুক্তির মধ্যে যে চুক্তি থাকে সেই চুক্তি অনুযায়ী তাদের কাজ কাজ করতে হয়, তাদের একটা ওয়েজেস দেওয়া হয়, আপনাদের অনারিয়াম দেওয়া হয়। যারা সরকারি কর্মচারী তাদেরকে স্যালারি দেওয়া হয়, নির্দিষ্ট বেতন কাঠামো রয়েছে, তাদের সার্ভিস বুক রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য গ্র্যাচুইটি রয়েছে, পেনশন রয়েছে, আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যা চুক্তিভিত্তিক কর্মচারী বা অস্থায়ী কর্মচারীদের জন্য নেই। সরকারি কর্মচারী দুরকম হারে হয়, একটা সম্পূর্ণ সরকারি, একটা আধা সরকারি। আমরা যারা কর্মচারী হিসাবে আছি সম্পূর্ণ সরকারি, সেই কারণে আমরা নির্বাচনে দাঁড়াতে পারি না। আবার পৌরসভা, স্কুল, কলেজ এটা হচ্ছে সরকার নিয়ন্ত্রিত, পুরোপুরি সরকারি নয়। সেই জন্য স্কুল, কলেজ, পৌরসভায় যারা চাকরি করে তারা নির্বাচনে দাঁড়াতে পারে, যে কোনো নির্বাচনে। আমরা নির্বাচনে দাঁড়াতে পারি, আমরা তখনই নির্বাচনে দাঁড়াতে পারি, আমরা নির্বাচনে দাঁড়ালে আমাদের চাকরি থেকে রিজাইন দিয়ে দাঁড়াতে হয়। সেই হিসাবে এই সরকারি ক্ষেত্রের চাকরিগুলো গড়ে ওঠে। সরকারি কর্মচারীদের নিশ্চিত চাকরি, আর অস্থায়ী চাকরি, চুক্তিভিত্তিক চাকরি যারা করে তারা অনিশ্চিত চাকরি। এক্ষেত্রটাকে সম্পূর্ণটাকে সংগঠিত কর্মচারী বলা হয়। যারা একটা জায়গায়, নির্দিষ্ট একটি জায়গায় চাকরি করে দশটা থেকে পাঁচটা, অথবা যেখানে চব্বিশ ঘন্টা ডিউটি, তিনটে শিফটে আট ঘন্টা করে যারা ডিউটি করে, যেমন হসপিটাল, থানায়, ফায়ার ব্রিগেড ইত্যাদি জায়গায় আট ঘন্টা করে ডিউটি করে, এটাও সংগঠিত ক্ষেত্র। স্বাভাবিকভাবেই আপনাদের ক্ষেত্রটা হচ্ছে অনারিয়াম, আপনাদেরটা আবার আলাদা। অনারিয়ামের ক্ষেত্রে প্রথমেই বলি, অনারিয়াম নিয়ে যারা কাজ করে তাদের কোনো সময় আমাদের যেমনি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা চাকরি পেয়েছি, স্কুল কলেজে যেরকম নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে চাকরি পায়, আপনাদের ক্ষেত্রে কিন্তু অনারিয়াম পাওয়া কর্মীদের ক্ষেত্রে এটা ভারতবর্ষের কোনো ক্ষেত্রে নেই। প্রত্যেকটাতে মনোনীত করা হয়, মনোনীত করে বসিয়ে দেওয়া হয়। তারা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে, নির্দিষ্ট স্যালারি পায়, গাড়ি পায়, যাদের গাড়ি পাওয়ার যোগ্যতা আছে পজিশন অনুযায়ী গাড়ি পায়, তারা অনারিয়াম পায়। একমাত্র আপনাদের একটি শ্রেণী, যে শ্রেণীটার নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে নেওয়া হয়েছে, সমস্ত সরকারি রুলস অনুযায়ী নোটিফিকেশান হয়েছে, ফর্ম ফিল আপ করেছেন, সমস্ত ডকুমেন্টস জমা দিয়েছেন, রিটেন পরীক্ষা হয়েছে, ভাইবা হয়েছে, তারপরে আপনি নিয়োগ নিয়োগপত্র পেয়েছেন, কিন্তু কোনো স্যালারি নয়, অনারিয়াম হিসাবে চিহ্নিত করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট রোস্টার মেনটেন করে সংরক্ষিত আসন রাখা হয়েছে, সেখানে হ্যান্ডিক্যাপ আসন আছে, প্রতিবন্ধী আসন আছে চ্যালেঞ্জেস পার্সনদের জন্য, এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, সব কিছু ফলো করা হয়েছে, কিন্তু আপনাদের অনারিয়াম রাখা হয়েছে। এই একটি রুলসের মধ্যে দিয়েই যে আপনারা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসছেন, আপনারা যে কাজটা করছেন, অন্য অন্য বিভিন্ন ক্ষেত্রে স্কুল কলেজে একই কাজ করে, অথচ আপনাদের ক্ষেত্রে অনারিয়াম, অন্যদের ক্ষেত্রে স্যালারি বা বেতন আপনাদের ক্ষেত্রে নেই। এই জায়গা থেকেই কিন্তু সঠিক সংগঠন যদি করেন, সঠিক লড়াই যদি করেন, সঠিক জায়গায় যদি থাকেন, তাহলে এই আইনের জায়গা থেকেই আদালত আপনাদেরকে সরকারি স্বীকৃতি দিতে বাধ্য, বহুদিন বলেছি। এবং সেই জায়গা থেকেই নতুন শিক্ষা এডুকেশনের মধ্যে দিয়েই এই কাজটা ওয়ান এবং টু আপনাদের দায়িত্বে এসছে বলেই আজকে গুজরাট হাইকোর্ট সরকারি স্বীকৃতি দেওয়ার রায় দিয়েছে। তাহলে সেই জায়গাগুলোই আপনাদেরকে বুঝতে হবে। প্রাইভেট পাবলিক সেক্টর, প্রাইভেট হচ্ছে ব্যক্তিগত মালিকানায় যে সমস্ত সংস্থা গড়ে ওঠে, যৌথ মালিকানা বা ব্যক্তিগত মালিকানায় যেটা গড়ে ওঠে সেটাকে প্রাইভেট ফার্ম বলে। পাবলিক ফার্ম কোম্পানিও তাই। পাবলিকের ক্ষেত্রে শুধুটুকু তফাৎ আছে, পাবলিক ব্যক্তিগত বা যৌথ মালিকানা থাকতে পারে, plus public firm, public company, public factory, public সংস্থা, সেগুলোকেই বলে যারা ব্যক্তিগত বা যৌথ পুঁজি লাগায় এবং বাজার থেকে শেয়ারের মাধ্যমে জনগণের কাছ থেকে টাকা তোলে, অর্থাৎ জনগণ স্ব ইচ্ছায় যে কোম্পানির শেয়ার কিনে কেনে সেটাকে পাবলিক কোম্পানি বলা হয়। সেই কোম্পানির শেয়ার কেনার মধ্যে দিয়ে সে সেই পাবলিক সাধারণ মানুষ সেই শেয়ারটা কেনে, সেখানে পুঁজি নিয়োগ করে, বিনিয়োগ করে, যে ওই কোম্পানির তার কিছু অর্থ বিনিয়োগ করা হলো, তার থেকে যদি লাভ হয় সে লাভের অংশ পাবে, আবার যদি লস হয় তাহলে সেই লসটা তাকেও বহন করতে হবে। এটা হচ্ছে পাবলিক সেক্টর। পাবলিক সেক্টরও স্থায়ী অস্থায়ী চুক্তি চুক্তির কর্মচারী রয়েছে, সেখানেও সংগঠিত ক্ষেত্রে যারা প্রকৃতরূপে শ্রমিক, হিসাবে নিশ্চিত, যাদেরকে শ্রম দপ্তর, শ্রমের শ্রম দপ্তর থেকে সরকারিভাবে শ্রমিকের মর্যাদা দিয়েছে, তাদের জন্য শ্রমিক আইন অনুযায়ী সুযোগ সুবিধা রয়েছে। কোম্পানিগুলোকে কোম্পানি আইন রয়েছে ভারতের, সেই কোম্পানি আইন ফলো করে কোম্পানি করতে হয়। আবার শ্রমিক আইন রয়েছে, সেই শ্রমিক আইন ফলো করেই শ্রমিক নিয়োগ করতে হয় এবং শ্রমিকদের সেই সুযোগ সুবিধা দিতে হয়। তারা সমস্ত সুযোগ সুবিধা পায়। প্রায় একটা সরকারি কর্মচারী যা যা সুযোগ পায় প্রায় তারা সবকটাই পায়, কিন্তু অর্থের দিক থেকে কম বেশি হয়। প্রাইভেট সেক্টরে বা পাবলিক সেক্টরে সংগঠিত সংস্থায় যারা কাজ করে তাদের শ্রমিক আইন অনুযায়ী পেনশন, গ্র্যাচুইটি, চিকিৎসার সুযোগ, বাড়ি ভাড়া ভাতা, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ ইত্যাদি পায়। কিন্তু গোটা ভারতবর্ষে আপনাদেরকে বিভিন্ন শ্রমিক সংগঠন নিয়ে চলছে, কিন্তু শ্রমিকের মর্যাদা এখনো আদায় করতে পারেনি। তার ফলে কিন্তু শ্রমিকদের যে শ্রমিক আইন অনুযায়ী যে অধিকারগুলো ভারতবর্ষের আইন অনুযায়ী পাওয়ার কথা, সেটা আপনারা পান না। সেই জন্য শ্রম আইনের মধ্যে আপনারা পড়ছেন না, কোম্পানি কোম্পানি আইনের মধ্যেও আপনারা পড়ছেন না। সেই জন্য এই ক্ষতিপূরণগুলো আপনারা কোনো কিছু পান না। গ্র্যাচুইটি নেই, পেনশন নেই, চিকিৎসা খরচা নেই, ঘর ভাড়া নেই, মে দিবসের ছুটি নেই, পিএফ নেই, এই কারণে। আর স্বাধীন কর্মক্ষেত্রের জায়গাটা হচ্ছে নিজ ইচ্ছায় যে যেখানে কাজ করুক না কেন। একজন হকার হকারি করছে, সে নিজের ইচ্ছায় যখন খুশি যাবে, যখন খুশি আসবে, যেদিন খুশি যাবে, যেদিন খুশি আসবে, যেদিন খুশি মনে হলো গেল না গেল না। রাজমিস্ত্রি কাজ করতে বেরোলো তো বেরোলো না, ইচ্ছা হলো গেল বেরোলো না। রিক্সা চালক রিক্সা চালাতে গেল, ইচ্ছা হলো বেরোলো বা বেরোলো না। অটো চালক গেল তো গেল, না হল গেল না গেল না গেল। তার কোনো মালিক নেই, তাকে কেউ কিছু বলতে পারবে না। সে স্বাধীন ব্যবসায়ী বা স্বাধীন একটা দোকানদার, স্বাধীন একটা নিজে ছোট ব্যবসা খুলে বসে বসেছে, কোনো ছোটোখাটো একটা ম্যানুফ্যাকচারিং করছে, একা একা করছে, কোনো কর্মচারী নেই। এরা হচ্ছে স্বাধীন, এদেরকে বলা হয় স্বাধীন কর্মচারী। এদের জন্য বিভিন্ন সরকার যারা শ্রমিক হিসাবে চিহ্নিত, শ্রমিকের অসংগঠিত শ্রমিক বলা হয় এদেরকে, এদের জন্যও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে শ্রমিক আইন অনুযায়ী। যারা শ্রম দপ্তর দ্বারা শ্রমিক হিসাবে চিহ্নিত, তাদের একটি কার্ড ইস্যু করা হয় আইন অনুযায়ী। তারা ফর্ম কাগজপত্র জমা দিলে তাদের একটি আইডেন্টি কার্ড দেয়, সেই আইডেন্টি কার্ড অনুযায়ী তাদের সমস্ত সুযোগ সুবিধা পায়। তাহলে তিনটে সেক্টর বললাম, একটি সরকারি, একটি আধা সরকারি। আধা সরকারি হচ্ছে মিউনিসিপ্যালিটি, পৌরসভা, এগুলো সম্পূর্ণই আধা সরকারি, সরাসরি সরকারি নয়। স্কুল কলেজ সরাসরি সরকারি নয়।
সরকারি কাজের সাথে যুক্ত সরাসরি সরকারি কর্মচারী, আধা সরকারি কর্মচারী, অস্থায়ী কর্মী, চুক্তিভিত্তিক কর্মী এবং অনারিয়াম কর্মী হিসাবে আপনারা আছেন। বাকি প্রাইভেট সেক্টর, পাবলিক সেক্টর, সংগঠিত ক্ষেত্র, কোনো একটি ফ্যাক্টরি, কোনো একটি সংস্থায়, কোনো একটি শপিং মল, বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের জন্য সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। স্বাধীন জায়গার বললাম তিনটে সেক্টর, তিনটে সেক্টরের মধ্যে সরকারি, আধা সরকারি, প্রাইভেট, পাবলিক, স্বাধীন শ্রমিক যারা, সরকারি কর্মচারী যারা, তাদের সকলের ভবিষ্যতের জন্য সুযোগ সুবিধা আছে। পৃথিবীতে একমাত্র আপনারা যাদের কোনো নিশ্চয়তা নেই ভবিষ্যতের জন্য। পঁয়ষট্টি বছর হয়ে যাবে, ধাক্কা দিয়ে বের করে দেবে, কোনো পরের দিন খাবার জুটবে কি জুটবে না, ওষুধের খরচ পাবেন কি পাবেন না, তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আজকে আপনাদের সামনে একটি সুযোগ চলে এসছে, যদি ভবিষ্যতের জন্য ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেন, সেই পথ আমাদের সংগঠন আপনাদেরকে দেখাচ্ছে, কোন পথে চলতে হবে, কিভাবে চলতে হবে, সেই অনুযায়ী যদি লড়াই করেন তাহলে ভবিষ্যতে আপনাদের আলোর দিশা দেখলেও দেখতে পারেন। আজকে এই পর্যন্ত এই কর্মক্ষেত্রের জায়গাটার বিষয়ে আপনাদেরকে সচেতন করলাম। আগামীকাল আমাদের দপ্তরের যে কর্মক্ষেত্রের জায়গাগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করব। আমরা আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে বলবো মনোযোগ সহকারে যদি প্রয়োজন মনে করেন, যদি দরকার মনে করেন, তাহলে ফলো করবেন, এগুলো সকলকে বোঝাবেন আমরা আমাদের সংগঠন আগামী দিনে কি দাবি দাওয়া নিয়ে লড়াই করতে চলেছে, কি কি অধিকার আছে, কি কি দাবি আছে, তার জন্য আমাদের কি কি করতে হবে। আমি ব্লক সভাপতিদের, জেলা সভাপতিদের বলবো সক্রিয় হয়ে পুনরায় জানুয়ারির মাসের মধ্যে সংগঠনের কাজ কমপ্লিট করতেই হবে। জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট করে ফেব্রুয়ারি মাসে আমরা লড়াই আন্দোলন শুরু করব প্রথম সপ্তাহ থেকে। মার্চের মধ্যে আমাদের লড়াই জোরদার শক্তিশালী করে গড়ে তুলতেই হবে। তার জন্য আপনারা সবাই কাজে নেমে পড়ুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করছি আগামীকাল আমাদের দপ্তরের বিষয় নিয়ে আপনাদেরকে সজাগ সচেতন করতে পারবো। আমি আমার জায়গা থেকে যতটা আমার জ্ঞান রয়েছে, যতটুকু শিখতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি না এটা আপনাদের উপকার লাগবে কিনা। আপনাদেরও যদি কোনো এরকম জানা থাকে আরও অনেক বিষয়, সংগঠনের বিষয়, তাহলে আমাদেরকে কমেন্টসে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই এই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের কাছে পৌঁছানো যায়, বিভিন্ন সময় বিভিন্ন খবর নিয়ে পৌঁছতে পারি, সবসময় যেন আপনাদের কাছে পৌঁছানো যায়, তার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।